আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের পবিত্র কোরআনুল করিম শিক্ষা কোর্সটি দেখছেন, সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ। গত ক্লাসে আমরা আফাইম মাতা থেকে ওয়াসাহাবা পর্যন্ত শিখেছিলাম। ইনশাআল্লাহুল আজিজ আমরা আজ লাআযবাহান্নাহু থেকে স্টার্ট করব, শুরু করব। তো শুরুতেই বলতে চাই, যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে ফেলুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। সম্মানিত ভিউয়ার্স, দেখেন এই যেটা লাম, লাম আর এই গোল চিহ্নটা আমি কালকে বলেছিলাম যে যদি গোল চিহ্নটা কোনো হরফের উপরে থাকে তাহলে ওই হরফ বাতিল হয়ে যাবে, বিলুপ্ত হয়ে যাবে। যেমন লাম জবর লা, হামজা জাল জবর আজ, লা আজ, বা জবর বা, লা আজ বা, হানুন জবর হান, লা আজ বা হান, নুন জবর না, হা উল্টা পেশ হু, লা আজ বা হান্নাহু, লাম জের লি, ইয়া র জবর ইয়ার, লিয়ার, বা পেশ বু, ওয়াও জবর ওয়া, বুয়া, লিয়ার বুয়া, ফা ইয়া জের ফি, লিয়ার বুয়া ফি, লাম জবর লা, হামজা জের ই, লা ই, লাম লাম জবর লা, লা ই লাল, জিম জবর জা, হা ইয়া জের হি, জাহি, মিম জের মি, জাহিমি, লা ইলাল জাহিম। এখানে জাহিম কেন বললাম? কারণ এখানে ওয়াকফ করেছি। দেখেন এই যে এখানে ওয়াকফ করেছি, যার কারণে জাহিম বলে থেমেছি। ওয়াও জবর ওয়া, লাম খারা জবর লা, ওয়ালা, কাফ লাম জের কিল, ওয়ালা কিল, লাম জের লি, ইয়াবা জবর ইয়াব, লিয়াব, ওয়ালা কিল লিয়াব, লাম পেশ লু, ওয়াও জবর ওয়া, লুয়া, ওয়ালা কিল লিয়াব লুয়া, নুন বা জবর নাব, লাম পেশ লু, নাবলু, ওয়াও জবর ওয়া, নাবলুয়া, হামজা খ জবর আখ, বা আলিফ জবর বা, আখ বা, র জবর র, কাফ মিম পেশ কুম, রকুম, আখ বা রকুম, নাবলুয়া আখ বা রকুম, সা জবর সা, মিম ওয়াও পেশ মো, সামু, দাল জবর দা, সামুদা, ফা জবর ফা, মিম আলিফ জবর মা, ফামা, সামুদা ফামা, লাম জবর লা, হামজা নুন জবর আং, লা আং, তামিম পেশ তুম, লা আনতুম, হামজা জবর আ, শিন দাল জবর সাদ, আসাদ, দাল পেশ দু, আসাদ্দু, লা আনতুম আসাদ্দু, সিন জবর সা, লাম খারা জবর লা, সালা, সিন জের সি, লাম জবর লা, সিলা, সালা সিলা, কফ জবর ক, ওয়াও আলিফ জবর ওয়া, কওয়া, র ইয়া জের রি, কওয়া রি, র জবর র, কওয়া রি র, ও জবর ওয়া, সা জবর সা, ওয়া সা, মিম ওয়াও পেশ মু, ওয়া সা মু, দাল জবর দা, ওয়া সা মু দা, হামজা জবর আ, নুন জবর না, আনা, আইন খারা জবর আ, বা জের বি, আবি, দাল মিম দুই পেশ দুম, আনা আবিদুম, মিম আলিফ জবর মা, আনা আবিদুম মা, হামজা পেশ ও, লাম খারা জবর লা, উলা, হামজা জের ই, কাফ জবর কা, ইকা, উলাইকা, মিম জিম জবর মাজ, র খারা জের রি, মাজ রি, হা আলিফ জবর হা, মাজ রি হা। সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।